लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমি এই জীবন রাখবো না।
কোনে যায় রে?
ও আমার সাথে এত বড় বেইমানি করে।
কে রে ভাবির কি হইছে?
এই জীবন রাখার আর আমার কোনো ইচ্ছাই নাই।
এ ভাবি, এ ভাবি, তুমি কি করতেছো ভাবি? তুমি এনতে লাভ দেওয়ার জন্য এনে এসে খাড়াইছাও কিসের জন্য? কি হয়েছে?
তোমার ভাই বাজারে যাওয়ার কথা কয়া কলেজের তে ছেড়ে নিয়ে ঘুরতেছে। আমার কাছে সে ছবি আর ভিডিও সব কমানি আইছে।
এ ভাবি, এটি কোনো কথা? হ্যাঁ, এই সামান্য বাইরের জন্য বলে বলে জীবন দেওয়া লাগবে? আমরা কি এটা করার জন্য পৃথিবীতে আইছি নাকি প্রেম প্রীতি ভালোবাসা করার জন্য? হ্যাঁ।
ঠিকই তো কইছে, আমি ওর জন্য জীবন দিবে যাবো কিসের জন্য? হ্যাঁ,
হ্যালো,
আমার এত সুন্দর জীবন আমি ওর জন্য দিবে যাবো কে?
ভাই, পশ্চিম পাড়ার মকসেদের সাথে তোর প্রেমিকার কেবল বিয়ে হয়ে গেল।
কি কইস?